প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্বামী ডাকলেও ভয়ে কাছে যায় না। এমন ধরনের মেয়ে অনেক আছে যারা বিয়ে হয়েছে কিন্তু সহবাসের প্রতি তাদের অনীহা কাজ করে বা সহবাস করতে তারা ভয় পায়। এমন যেসব মেয়ে আছে তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তারা যদি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন তবে অবশ্যই উপকৃত হতে পারবেন। সাধারণত বারো থেকে তিরিশ বছর বয়সী মহিলাদের শারীরিক মিলনের আগ্রহ ছেলেদের চেয়ে অনেক বেশি থাকে। তো বিভিন্ন কারণে মেয়েদের শারীরিক মিলনের আগ্রহ হারিয়ে ফেলে বা তারা স্বামীর সঙ্গে সহবাসে লিপ্ত হতে ভয় পায়। অনেক সময় স্বামীর গোপনাঙ্গ বড় হওয়ার কারণে তারা সহবাসে লিপ্ত হতে ভয় পায়। এরকম নানাবিধ কারণ আছে। তো আমি আজকে আপনাদেরকে খোলাখুলি বলবো যে যাদের সহবাসের প্রতি অনীহা আছে বা যে সকল মেয়েরা স্বামী ডাকলেও ভয় পায়, কাছে যেতে চায় না, তাদের জন্য আমি বলছি, মহিলাদের সহবাসের আগ্রহ কমে যাওয়ার পেছনে বেশ কিছু কারণ দায়ী থাকে। সেটি হচ্ছে মেয়েদের যদি ওজন অত্যাধিক বেড়ে যায় বা স্বামীর গোপনাঙ্গ যদি আকারে অনেক বড় হয়, সেক্ষেত্রে কিন্তু মেয়েরা সহবাসের প্রতি ভয় পায়। বা অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো মেয়ে আগে কখনো সহবাস করেনি, সে শুরুতে সহবাস করতে যাবেন বা তার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, তখন কিন্তু তার মধ্যে একটা ভীতি কাজ করে, যার কারণে সে কিন্তু সহবাসে লিপ্ত হতে চায় না। এছাড়া অনেক সময় দেখা যায় যে মেয়েদের যোনিপথ শুষ্ক থাকে, সেই শুষ্ক থাকার কারণে স্বামী সহবাসে গেলে তাদের কিন্তু অনেক পেইন হয় বা কষ্ট হয়, যার কারণেও কিন্তু তারা সহবাসে লিপ্ত হতে চায় না। অনেক সময় মেয়েদের যোনিপথ সরু হয়ে যায়, যার কারণেও কিন্তু তারা সহবাস করতে চায় না, সহবাসে গেলে ব্যথা পায়, যার কারণে কিন্তু সহবাস করতে চায় না বা সহবাসের প্রতি ভীতি থাকে। এরপরে আমি বলবো যে যোনিপথ অনেক সময় শিথিল থাকে, যোনিপথে কোনো অনুভূতি থাকে না বা সহবাস করলেও তারা কোনো আনন্দ ফিল করে না। এই অবস্থায় মেয়েরা কিন্তু সহবাস করতে চায় না, তারা সহবাস থেকে বিরত থাকতে চায়। এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ কারণ। এবং যোনিপথে যদি যৌন অনুভূতি একেবারেই না থাকে সেক্ষেত্রেও কিন্তু মেয়েরা সহবাস করতে চায় না। বিভিন্ন কারণে যদি মেয়েদের যৌন অনুভূতি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা সহবাসে লিপ্ত হতে চায় না। এছাড়া যে সকল মেয়েদের প্রচুর পরিমাণে সাদা স্রাব যায় তাদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় তাদের মধ্যেও কিন্তু একটা সহবাস ভীতি কাজ করে।
এবং সহবাসকালে যাদের যোনিপথে বেদনা হয় তারাও কিন্তু সহবাস করতে চায় না বা সহবাসের প্রতি তারা কোনো আগ্রহ প্রকাশ করে না। যারা অতিরিক্ত মানসিক টেনশানে থাকেন তারাও কিন্তু সহবাসে সহজে লিপ্ত হতে চায় না, তারা সহবাসে দীর্ঘ বিরতি দেন। এবং এমন অনেক স্বামী আছেন যারা সহবাসে দীর্ঘ বিরতি দেন, এই বিরতির কারণেও কিন্তু মেয়েরা অনেক সময় সহবাসে লিপ্ত হতে চায় না। এবং অনেক সময় দেখা যায় যে মেয়েদের কাজকর্মের প্রতি অনীহা ভাব থাকে, কোনো কিছু ভালো লাগে না, মন সব সময় খারাপ থাকে, এই অবস্থায়ও কিন্তু মেয়েরা কিন্তু সহবাসে লিপ্ত হতে চায় না। এবং যাদের অতিরিক্ত ওজন বেড়ে গেছে তাদেরও কিন্তু সহবাসের আগ্রহ হারিয়ে যায় বা সহবাসের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, তো তাদেরও কিন্তু এটা একটি সমস্যা। এবং যারা একাকী থাকে, যারা মানুষজন পছন্দ করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সহবাসের প্রতি এক প্রকার ভীতি আসে। তো এই সব সমস্যা যাদের রয়েছে, আমি যে সমস্যাগুলির কথা বললাম সেই সব সমস্যা যদি আপনার মধ্যে বর্তমান থাকে এবং সেই সব সমস্যার কারণে যদি আপনি শারীরিক মিলন করতে ভয় পান বা সহবাসের প্রতি আপনার ভীতি থাকে, সেক্ষেত্রে আজকে আমি হোমিওপ্যাথি থেকে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি আপনার এই সমস্যা বা আপনার সহবাসের প্রতি যে ভীতি এটাকে সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। দর্শক, বেশি মেডিসিন খেতে হবে না, শুধু একটি মাত্র মেডিসিন, সেটি হচ্ছে সিপিয়া থার্টি। নামটি আপনারা মনে রাখবেন, সিপিয়া থার্টি। এটি আপনারা যে কোনো হোমিও চেম্বারে গিয়ে বললে হবে যে সিপিয়া থার্টি এক ড্রাম মেডিসিন দেন, দামটি খুব কম হবে, পঞ্চাশ টাকার উপরে হবে না। তো আপনারা এটি যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা উপকার পাবেন। এবং যে সকল মেয়েদের সহবাসের প্রতি অনীহা ছিল তাদের সহবাসের প্রতি অনীহা ভাব দূর হয়ে সহবাসের প্রতি অত্যন্ত আগ্রহ ফিরে আসবে এবং তারা নিয়মিত সহবাস করতে সক্ষম হবেন। তো আমি আপনাদের বলছি, অবশ্যই আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন। আর খাবার নিয়ম অত্যন্ত সোজা, আপনারা রোজ সকালে, দুপুরে এবং রাতে খাবার এক ঘন্টা আগে এক ফোঁটা করে দিনে তিনবার মেডিসিন খাবেন, সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। পনেরো থেকে এক মাস এই মেডিসিন খেলে আপনাদের সহবাসের প্রতি যে ভীতি ছিল সেটি সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এবং সহবাসের প্রতি আগ্রহ বাড়বে। যাদের যোনিপথে বেদনা হতো তাদের সেই বেদনা ভাবও চলে যাবে। তো দর্শক, আর দেরি করবেন না, অবশ্যই আপনি আপনার নিকটস্থ ফার্মেসি থেকে এই মেডিসিনটি কিনে এনে সেবন করবেন। সেক্ষেত্রে আপনাদের যে সহবাসের প্রতি ভীতি ছিল সেটি সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে চাইলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন।
Zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।